আজকের ব্লগের টাইটেল হয়তো এরকমই কিছু হবে। তার আগে বলে দিই, এটা নিয়ে কেউ ভয় পেও না। এটা হচ্ছে আমি কোথাও ঘুরতে যাই বা আমার ছোটোখাটো কোনো বিয়ে বাড়ি আসুক, নেমন্তন্ন বাড়ি আসুক, তখন স্কিন পার্সোনালি আমার স্কিন আমাকে গিফট করে এরকম ছোটো ছোটো বড় বড় পিম্পলস। রিয়েলাইজ করতে করতে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে টোটোটা চলে গেছিলো। তো যাই হোক, কিছু এই বিছনা ঝেড়ে দিচ্ছে আমাদের, কাজের কাজ করছে, ভালো করে ঝেড়ে দাও। বাবা বাবা বাবা, ভেরি গুড ভেরি গুড। কত কিছু দিয়ে বসিয়ে রাখতে হয়েছে, ম্যাগি, গার্ডার, বাসি, হ্যাঙ্গার, ঝাঁটা।
Wow, very dangerous!
Good morning guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তো চলো ব্লগটাকে শুরু করা যাক। শীতের বেলা কখন যে কেটে যায় কেউ বুঝতে পারে না। হ্যাঁ, আমি উঠলাম আর এখনই মানে মনে হচ্ছে যে কত বেলা হয়ে গেছে, এক্ষুনি হয়তো দুপুরবেলা হয়ে যাবে, এক্ষুনি বিকেলে যাবে, এরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক, শীতের সকালে এরকম শীতের বেলায় সবার দিনটা খুব ভালোভাবে শুরু হোক, এটাই কামনা করি। আর সবারই হয়তো ঘরে এখন টুকটাক এরকম ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লেগেছে, আমাদের বাড়িতে সবার এরকম এখন ঠান্ডার প্রবলেম চলছে। বিশেষ করে আমার তো প্রচুর পরিমাণে ঠান্ডার প্রবলেম, মানে এরকম ঠান্ডা হালকা পড়লেই আমার গলার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, তার মধ্যে তোমাদের একটা কথা বলি, আমার কোথাও যাওয়ার থাকুক, কোথায় ঘুরতে যাওয়ার থাকুক, আমার স্কিন আমার সাথ একদম দেয় না, তো টুকটাক টুকটাক উঠেই যায়। তো আর বিয়েবাড়ি বেশি দিন বাকি না, তোমরা সবাই জানো আমাদের সামনেই বিয়েবাড়ি। আর আমার এখানটার অবস্থা দেখো, মানে এমন মাথা গরম হচ্ছে না কি বলবো। আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো এই জায়গাটার অবস্থা, এত বড় একটা পিম্পলস হয়েছে, ঠিক এত বড়, মানে আমি কি করবো আমি নিজেও জানি না। দেখো মুখটা পুরো একদম মানে একদম সেই হেডলাইটের মতন এইখানটাতেই হয়ে গেছে। তো যাই হোক, চলো এখন একবার নিচে যাই, দেখি মা কি করছে, তারপরে ওপরে আসবো, এসে ঘর টর পরিষ্কার যা করার করবো। চল নিচে যাওয়া যাক। এখন মা এখানে বানাচ্ছে, মা এটা কি দুধের সর দিয়ে তারপরে ঘি বানানো হবে?
তুমি দুধ খাও, সর খাও না তো, ওই জন্য সরগুলো তুলে তুলে জমিয়ে রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এবার আজকে এটাকে ঘি বানাবো। ঘিটা খাবে, ঘি ভালোবাসে।
এটাকে মিক্সিতে গ্রাইন্ড করবে তাই তো?
হ্যাঁ, দিয়ে ঠান্ডা জল দিয়ে বরফ দিয়ে ধোবো, মাঠাটা বার করবো, মাঠা বার করে তারপরে ঘি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বানাও। আমার পাকু এই বিছনা ঝেড়ে দিচ্ছে আমাদের, কাজের কাজ করছে, ভালো করে ঝেড়ে দাও।
বাবা বাবা বাবা, ভেরি গুড ভেরি গুড। কত কিছু দিয়ে বসিয়ে রাখতে হয়েছে, ম্যাগি, গার্ডার, বাসি, হ্যাঙ্গার, ঝাঁটা, পাকু। আচ্ছা বাই করে দাও, বাই বাই বাই। আচ্ছা টাটা করে দাও, টাটা টাটা। আচ্ছা নন করো, ঠাকুর নন করো। হ্যাঁ নন নন লে বাবা লে।
একটু হাম্বি দিতি, এই ধরতো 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 ধরতো, এ বাবা জোরে আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ বিছনাটা ভালো করে ঝেড়ে দাও। হ্যাঁ বাবা, very good very good, wow wow wow, very good.
A few moments later.
দেখে ভাববে যে প্রচণ্ড রচনার প্রচণ্ড ঠান্ডা, বাট সত্যি তাই আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। মানে আমি শীতকালটা আমার যেমন যতটা ভালো লাগে, এই ঠান্ডার জন্য আমি পুরো একদম গুজরে যাই, ঠিক আছে। তো যাই হোক, শীত বলে তো বসে থাকলে হবে না, কাজ তো করতেই হবে। আমার এখন ঘর গোছানো কমপ্লিট, মানে আমি আমার বিছানাটা গুছিয়ে দিই, এবার এসে ঘরটার পরে মুছে দেবে। আর এখন যাব নিচে, ওই এইসবে তোমাদের দেখালাম যে মা ঘিটা বানাচ্ছে, ওটা মনে হয় রেডি হয়ে গেছে, ওই জন্য মা আমাকে একবার ডাকলো যে আয় নিচে দেখে যা। চলো নিচে যাই।
ঘি বেরোচ্ছে এবার আস্তে আস্তে।
ও আমি ঠিকই ধরেছিলাম মায়ের ঘি বানানো রেডি হয়ে গেছে অলমোস্ট, অলমোস্ট।
না হ্যাঁ
এটা আরেকটু টাইম লাগবে, এইটুকানি হলো অতটা দিয়ে, বাপরে।
হ্যাঁ মা, খাঁটি গরুর দুধ তো, তা তো অল্প থাকবো না বলে
আহ কি সুন্দর ইয়ে ফ্রেগ্রেন্সটা ঘিয়ের,
সুগন্ধ।
গরম গরম ভাতের সাথে, ও পরোটার উপর লাগিয়ে খেলেও হেভি লাগবে বলো এটা,
অবশ্যই ঘরে বানানো জিনিস, আগে তো আরো
শুদ্ধ দেশি ঘি।
যেটুকুন জমেছিল সেটুকুন দিয়ে বানিয়ে নিলাম।
চল আমি ওপরে যাই, আমার প্রচুর কাজ আছে বুঝলে।
আর একটু দাঁড়া, একটু এক্ষুনি হয়ে যাবে।
আর কিছুক্ষণ হলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। নিচে ইয়েগুলো ভেসে যাবে,
এই এই না না, এগুলো একটু ব্রাউন কালারের হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে নিচে ভেসে যাবে ওগুলো, মানে নিচে আর কি থিতিয়ে যাবে, সরি ভেসে যাবে বলছি, তারপরে ঘিটা ওপর দিকে উঠে আসবে।
ঠিক হ্যাঁ
এই দারুণ লাগে, দারুণ দারুণ।
এগুলো ব্রাউন কালারের হবে।
ঠিক আছে চল আমি ওপরে গেলাম মা, আমার প্রচুর কাজ আছে।
বুঝছো?
এই ধুলোবালি বেশি ঘাটবি না, নাকে একটা মাস্ক পরে নে না।
না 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 ঠিক আছে, আজকে কিছু সেরকম ঘাটাঘুটির কিছু নেই। ঠিক আছে, গেলাম আমি ওপরে।
হুম, এটা হয়ে গেলে ঢেলে নিয়ে তারপর আবার নাকে
ঠিক আছে ঠিক আছে। আমার মা আমাকে আবার ডেকে আনলো ওপর থেকে। ও ঘি রেডি, বেশি ইয়ে করো না, ওপর ওগুলো মিলাবাট হয়ে যাবে। বাবা এই ঘি খেলে তো আর দেখতে হবে না,
ছাঁকলেই হয়ে যাবে এটা। আর একটু মনে হবে।
পিওর সুদ দেশি ঘি। হ্যাঁ আজকে গরম গরম ভাত দিয়ে মা, ভালো লাগে না বলো বাবা খেতে? আহ ও বলছি এইরকম এইটা এই দিয়ে অল্প তেলের মধ্যে এটা দিয়ে তারপরে লুচি ভাজলে, ও হ্যাঁ বাবা অমনি তাকাচ্ছে, বাবাকে দিয়ে খাবার কথা বলেছি।
তার একটু লুচি ভেজে।
A few moments later.
এই জাস্ট স্নান করে উঠলাম, এখন এখানে ধুনোটা দিয়েছি, এটা ধরলে তারপরে সারা ঘর ঘোরাবো, তারপরে খেতে যাব। শীতকালে যেন চান করে ওঠার পর আরও বেশি ঠান্ডা লাগে, আর আমার আরও বেশি ঠান্ডা লাগে, আমি খুব শীত কাতুরে। তো তাই হোক দেখি এটা ধরলে ঠাকুরটা দিয়ে তারপরে একবারে নিচে যাবো, মা ওয়েট করছে খাওয়ার জন্য। এখানে ধুনোটা ভালো করে ধরে গেছে, চারদিকে ঘুরিয়ে দিই।
তো চলো, আমার চারদিকে ধুনো দেওয়া হয়ে গেল, ঘরের মাঝখানে এখানে রেখে দিয়েছি একটুখানি, চারদিকে হোক ঘরে। আর আজকে মাকে বলেছি, আমার যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে না, তো আমি বলেছি আজকে আমি ভাত খাবো না, আমার জন্য একটু রুটি করো। তো মা এখন রুটিটা করছে, আমি নিচে যাই, আগে লাঞ্চটা কমপ্লিট করি। ভাতটা না, ভাতটা খেলে আরও বেশি যেন আমার ঠান্ডা লাগছে, অস্বস্তি হচ্ছে শরীরের ভেতরে, সেই জন্যই বলেছি, নাহলে আমি দুপুরবেলা ভাত ছাড়া কিচ্ছু খাই না। আর রাত্রিরে রুটিটা খাই, বাট দুপুরবেলা আমার ভাত ছাড়া চলে না। বাট এখন আমাকে কদিন খেতে হবে মনে হচ্ছে, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে ভাত খাওয়ার পরে আরও বেশি। তো চলো এখন লাঞ্চটা আগে করে নিই।
বেরোবে একা একা।
পাকা ডেবো হয়ে যাচ্ছে মা দিন দিন।
দেখ আবার ঢুকবে, দেখ না, এতক্ষণ বসে বসে চেষ্টা করবো।
পাকু এই দরজা খুলে গেছে, এবার পালাচ্ছে।
এইখানটা।
A few moments later.
তো এখন একটু রেডি হয়েছি, একটু শুয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, তো এখন রেডি হয়েছি, এখন বেরোবো একটু শ্রীরামপুর মার্কেটের দিকে যাব, কারণ আজকে তো ফ্রাইডে হয়েই গেল, আমরা সানডে বেরিয়ে যাব। আর বিয়ে বাড়ি উপলক্ষে আমি সেরকম কিছু করি না, আর করবোও না, মানে ফেসিয়াল বাগেরা আমি এসব কিছু করি না, আমি শুধু আইব্রোসটাই করবো। এখন যাচ্ছি পার্লারে, গিয়ে আইব্রোসটা করবো, করে আর টুকটাক কিছু কাজ আছে ওগুলো করে একবারে বাড়ি ফিরবো। তো চলো এখন বেরোনো যাক।
Two hours later.
তো যাই হোক, লাস্ট ক্লিপটা তো দেখলে যে লাস্ট ক্লিপটা তো যে দেখলে যে আমি বেরোচ্ছি, আমার আইব্রোস করার ছিল, টুকটাক কাজ ছিল, সেগুলো নিয়ে বেরোবো বলছিলাম। আচ্ছা, তার আগে বলে দিই, এটা নিয়ে কেউ ভয় পেও না, এটা হচ্ছে আমি কোথাও ঘুরতে যাই বা আমার ছোটোখাটো কোনো বিয়ে বাড়ি আসুক, নেমন্তন্ন বাড়ি আসুক, তখন স্কিন পার্সোনালি আমার স্কিন আমাকে গিফট করে এরকম ছোটো ছোটো বড় বড় পিম্পলস, যেটা লাস্ট দুদিন ধরে আমাকে আমার স্কিন আমাকে গিফট করেছে। তো সেই জন্য এখানে এখন হিমালয়ের নিম ফেস প্যাকটা লাগিয়ে রেখেছি, তো এটা নিয়ে চিন্তা ভাবনা করার কিছু নেই। তো যেটা বলছিলাম, তো ক্লিপ ফ্লিপ করে আমি রেডি ছিলাম, তো বেরিয়েছি। বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে আমি টোটো পেয়ে গেছি, এবার উঠেছি তাড়াহুড়ো করে। টোটোতে উঠে দেখি ব্যাগে ফোন নেই গাইস, আমার ব্যাগে ফোন নেই। তো যাই হোক, মানে আমি কিছু ক্যাপচার করতে পারিনি, সত্যি কথা, আমার বাড়িতে ফোন ছিল। আর ততক্ষণে মানে রিয়েলাইজ করতে করতে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে টোটোটা চলে গেছিলো। তো যাই হোক, কিছুই না, আর কি করবো, আজকে যেগুলো করলাম সেগুলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, নেক্সট আবার যেদিন বেরোবো সেদিনে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এই হচ্ছে এখন ব্যাপার। বাট তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে, এক্ষুনি করছি তোমাদের সাথে। না, আমার একটা পার্সেল এসছে, তো পার্সেলটা তো খোলা হয়ে গেছে। এটা মা, এই পার্সেলটা কবে এলো? কালকে তো। তো পার্সেলটা তো সাথে সাথে খোলা হয়ে গেছে, কারণ আমার আর আমার মায়ের কোনো ধৈর্য ক্ষমতা বেশি নেই। তো যাই হোক, খোলা হয়ে গেছে। এখন তোমাদের সাথে দেখাচ্ছি তোমাদেরকে এই পার্সেলটার মধ্যে কি আছে। তো চলো একবার তোমাদের আগে দেখিয়ে দিই। আগে বসি খাটে। মা দেখে দেখাবো, মানে জুয়েলারিটা দেখাবো কিনা জিজ্ঞাসা করছি।
না, হ্যাঁ আমাকে দেখাবি না।
ও, তুমি ভয় পাচ্ছ কেন এত? চলো তোমাদেরকে জুয়েলারিটা একবার খুলে দেখাই। যা, এই যে এই জুয়েলারিটা, এটা বেসিক্যালি আমার একটা রেড শাড়ি আছে, সেটার সাথে ক্যারি করবো বলেই এটা কিনেছি। এটা নেকলেসটা, এখানে রয়েছে একটা মাং টিকা রয়েছে, খুব সুন্দর দেখতে। আর এখানে রয়েছে ইয়াররিংস, এই যে ইয়াররিংসটা। তো এই রকম টাইপের গ্রিনের উপর যে জুয়েলারিগুলো আছে, এগুলো যেমন অনেক অনেক শাড়ির সাথে ক্যারি করা যায়, রেড শাড়ির সাথেও যেমন ক্যারি করা যায়, তেমনি আমি আমার খুব ভাল লাগে হোয়াইট শাড়ির সাথে গ্রিন জুয়েলারি ক্যারি করতে। তো সব রকম শাড়ির সাথেই কিন্তু এরকম জুয়েলারিগুলো ক্যারি করা যায়। সব রকম মিন্স মানে অনেক কালারের সাথে, কোনো হলুদ কালারের শাড়ির সাথেও এগুলো ক্যারি করা যায়। তো হোয়াইটের সাথে অ্যাকচুয়ালি বেশি ভালো ফোটে, রেডের সাথেও ক্যারি করা যায়। আমি দেখি এবার কোনটার সাথে, রেডের সাথেই হয়তো আমি আমিও পরবো। তো তোমাদের দেখিয়ে দিলাম এটা। যা, এই যে এটা এসছে, টান টানা টানা নানা।
আজকের ব্লগের টাইটেল হয়তো এরকমই কিছু হবে যে ফোন নিয়ে যেতেই ভুলে গেলাম। তো যাই হোক, ছোট ছোট জিনিস থেকে অনেক কিছু শেখার থাকে, যা হয় ভালোর জন্যই হয়। আজকের ব্লগটার কিছু যদি তোমাদের ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe. Description বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্কটা দেওয়া আছে, please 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 follow me. Till then, good night, bye.